আর এবার নজর রাখতেই হচ্ছে খবর দিনভর এসআইআর হিয়ারিং, আর সেই এসআইআর হিয়ারিং এ একের পর এক অভিযোগ উঠে আসছে, হয়রানির অভিযোগ উঠে আসছে বিভিন্ন প্রান্ত থেকে। শুরুতেই একটু বাদুড়িয়ার শিমুলতলার একটা ছবি আপনাদের দেখাবো। একেবারে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন সেখানকার মানুষজন, কারণ এই শিমুলতলা গ্রাম, এই শিমুলতলা গ্রামে নশো ভোটার রয়েছে এবং তাদের মধ্যে কতজনকে ডাকা হয়েছে জানাবো আপনাদের। তবে তার আগে এই ছবিটা একটু দেখুন, সেই ছবি দেখলেই আপনারা বুঝতে পারবেন জনতা যে ক্ষিপ্ত হবে, ভোটাররা যে ক্ষিপ্ত হবে তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ একের পর এক নানা অভিযোগ বারংবার উঠে আসছে, বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসছে। তবে এই মুহূর্তে বাদুড়িয়ার শিমুলতলার ছবি আপনাদের দেখাচ্ছি। অনুপম রয়েছে আমার সঙ্গে, অনুপমের কাছ থেকে জানতে চাইবো। অনুপম, নশো ভোটার রয়েছে এই শিমুলতলা গ্রামে, চারশো পঁচাত্তর জনকেই নোটিশ দিয়ে দেওয়া হলো, মানে ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষ নোটিশ পেয়ে গেলেন হিয়ারিং এর।
হ্যাঁ দেখো সোনিয়া, একদমই তাই। তার কারণ হচ্ছে এই বারবার হয়রানির অভিযোগে, এসআইআর এর হয়রানির অভিযোগে এবার পথে নেমে রাস্তা অবরোধ করে টায়ার আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হলো গ্রামবাসীরা। তার কারণ এই বুথে নশো ভোটার, তার মধ্যে চারশো পঁচাত্তর জন অর্থাৎ ফিফটি পার্সেন্টের বেশি যেসব ভোটার তারা এর আগেও নোটিশ পেয়েছে এবং তারা হিয়ারিং এ গিয়ে কাগজপত্র দাখিল করে। তারপরে পরবর্তীতে আবার সেই চারশো পঁচাত্তর জনকে হিয়ারিং এর নোটিশ দেওয়া হয়। এবার এই নোটিশ পাওয়ার পরে এলাকার মানুষ কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়ে এবং তারা আজকে এই যে baduria শিমুলতলায় baduria মস্তন্দপুর যে রোড, সেই রোড অবরোধ করে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখায় ইলেকশন কমিশনের বিরুদ্ধে। তাদের যেটা অভিযোগ, এই যে বারবার হয়রানি কেন করা হচ্ছে, এতে মানুষের একদিকে যেমন যেমন কাজের ক্ষতি হচ্ছে, তেমন তাদের মানসিক মানসিক রীতিমতো টেনশনে পড়ছে, তারা তাদের পারিবারিক ভাবে টেনশনে পড়ছে, তারা চিন্তাগ্রস্ত হয়ে পড়ছে। এর থেকে অব্যাহতি দেওয়া হোক, আর এই যে মানুষকে এসআইআর এর নামে যে হয়রানি, এই হয়রানি অবিলম্বে বন্ধ করা হোক, নাহলে তারা আরো বৃহত্তর আন্দোলনে নামবে বলে।
একেবারে সে কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, অবশ্যই আমাদের নজর থাকবে।
এই বিক্ষোভ নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ। নির্বাচন কমিশন সাধারণ মানুষের উপর যে অত্যাচার করছে তার প্রতিবাদে সাধারণ মানুষ আজ রাস্তায় নেমেছে। চারশো পঁচাত্তর জনের জন্য হিয়ারিংয়ে নাম এসে, তার মধ্যে দু হাজার দুই সালে যাদের নাম আছে তাদেরও নাম এসে, আশি বছর, সত্তর বছর, পঁচাত্তর বছর বয়স্ক ব্যক্তিদেরও নাম আছে।
আর বলছিলাম না বিভিন্ন প্রান্তের ছবি আপনাদের দেখাবো, বাদুড়িয়ার পরে বা আর একটু mongolkot এর ছবি আপনাদের দেখাই। বর্ধমানের mongolkot, সেখানেও কিন্তু পথ অবরোধ চলছে, একেবারে রাস্তায় টায়ার জ্বালিয়ে ভোটাররা বিক্ষোভ দেখাচ্ছেন, দেখুন সেই ছবি।
কমিশন জবাব দাও। প্রতিবাদ চলছে, চলবে। আরে নির্বাচন কমিশন তোমার গদি ছেড়ে বিজেপির ঝান্ডা ধরো। আরে জ্ঞানেশ কুমার, তুমি নির্বাচন কমিশনের গদি ছেড়ে বিজেপির ঝান্ডা ধরো।
শরদিন্দু রয়েছে আমার সঙ্গে, শরদিন্দুর কাছ থেকে জানতে চাইবো, শরদিন্দু এখন এই মুহূর্তে কি পরিস্থিতি? তার কারণ একের পর এক হিয়ারিং এ ডাকা হয়েছে, খুব স্বাভাবিকভাবেই কি কারণ, কতজনকে ডাকা হলো এবং এই মুহূর্তে কি অবস্থা? কারণ আমরা যে ছবি দেখছি একেবারে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তারা।
নির্বাচন কমিশনের কথা মানছে না, মানবে না।
দেখো, তুমুল বিক্ষোভ চলছে, কথা বলাই যায়। কারণ হচ্ছে এলাকার হচ্ছে কুড়ি লোক, কুড়ি হাজার ভোটার, তার মধ্যে সাড়ে ন হাজার ভোটারকেই শুনানিতে ডাকা হয়েছে। এবং বাসিন্দারা বলছেন যে এক লপ্তে এত লোককে গণহারে ডাকা কেন, কিসের এত ভুল? তারা তো ঠিকঠাকভাবে এমুনারেশন ফর্ম ফিল আপ করেছিলেন, তাদের অনেকের খসড়া ভোটার তালিকায় নাম উঠেছে, তা সত্ত্বেও প্রায় অর্ধেক বাসিন্দাকেই, অর্ধেক ভোটারকেই আবার শুনানিতে ডাকা হয়েছে। এরই প্রতিবাদে বিক্ষোভ। তাছাড়া তাদের বক্তব্য যে দূরের ব্লক অফিসে শুনানি কেন্দ্র নয়, গ্রামে বুথে শুনানি করতে হবে, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড তাকে মান্যতা দিতে হবে, নচেত তারা এত নথি পাবে কোথায়? এবং তার চেয়েও বড় কথা, এখানকার বেশিরভাগ মানুষই দিনমজুর, তাদের একদিন শুনানি কেন্দ্রে যাওয়া মানে তাদের পারিশ্রমিক নষ্ট হওয়া, তাদের পেটে হাত পড়া, সব মিলিয়ে এইসবের প্রতিবাদে এবং ঘরের কাছে বুথে যাতে শুনানি কেন্দ্র হয় তার দাবিতেই এই বিক্ষোভ চলছে। মূলত একসঙ্গে এত লোককে ডাকার প্রতিবাদেই এই বিক্ষোভ। সোনিয়া।
বেশ, অবশ্যই নজর থাকবে।
সাম্প্রতিককালে যেটা চলছে, লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে মানুষকে বারবার পেরেশানি করা হচ্ছে। প্রথমে বলা হলো যে দু হাজার দুই সালে যাদের পিতামাতার নাম আছে তাদেরকে কোনো রকম কাগজ লাগবে না। তারপরে পরে নির্বাচন কমিশন একের পর এক একের পর এক কাগজ, দেখা যাচ্ছে যে আমরা যদি সমস্ত কাগজ নির্বাচন কমিশনকে দিয়ে দিই তবু তাদের কিন্তু সমস্যার সমাধান হবে না আমরা মনে করছি। তাই এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে, তার এই তুগলকি সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা পথ অবরোধ করেছি আজকে।
আর দিকে দিকে বিভিন্ন প্রান্তে দিকে আমরা নজর রাখছি, ashoknagar এর দিকে নজর রাখবো। হিয়ারিং এ হয়রানির প্রতিবাদে সেখানেও বিক্ষোভ চলছে। উত্তর চব্বিশ পরগনার ashoknagar এ একেবারে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ ভোটারদের, দেখুন সেই ছবি।
এসআইআর করে জনহত্যা করা যাবে না। এসআইআর করে নাগরিক অধিকার দিতে হবে, মানুষের বাঁচার রাস্তা করতে হবে। এসআইআর করে জনহত্যা করা যাবে না। এসআইআর করে নাগরিক অধিকার দিতে হবে, মানুষের বাঁচার রাস্তা করতে হবে।
জিয়াউল রয়েছে আমার সঙ্গে, জিয়াউলের কাছে যাব। জিয়াউল, এখানেও তো অভিযোগ উঠে আসছে, এই মুহূর্তে কি পরিস্থিতি সেটা যেরকম জানতে চাইবো, সেরকমই এই এলাকার প্রায় ফোরটি পার্সেন্টের বেশি ভোটার যাদেরকে হিয়ারিং এ ডেকে নেওয়া হলো, মানে সংখ্যাটা কিন্তু অনেক হিসেব মতো।
কমিশনের কথা মানছে না, মানবে না।
একদম দেখো, এলাকার অর্থাৎ ashoknagar এর শ্রীকৃষ্ণপুর এলাকায়, সেখানেও কিন্তু এসআইয়ের হয়রানি নিয়ে সেখানে সাধারণ মানুষ একেবারে রাস্তায় নেমেছেন। প্রায় আড়াই থেকে তিন ঘন্টা অতিক্রান্ত তারা রাস্তায় টায়ার জ্বেলে বিক্ষোভ দেখাচ্ছে। তার একটাই দাবি, এসআইআর হয়রানি হচ্ছে এবং এসআইআর গ্রাম থেকে হিয়ারিং সেন্টার প্রায় ষোলো থেকে আঠেরো কিলোমিটার, সেখানে মানুষকে যেতে হচ্ছে একাধিকবার। এলাকার মানুষ যেটা বলছেন, সেখানে প্রায় নশোর বেশি ভোটার, তার মধ্যে প্রায় সাড়ে সাতশো মানুষকেই হিয়ারিংয়ে ডাকা হয়েছে এবং একবার নয় বারংবার ডাকা হচ্ছে। দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে, একাধিক নথি তারা দিচ্ছেন, তারপরেও কিন্তু একাধিকবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এই অভিযোগ তুলেই নির্বাচন কমিশন সাধারণ মানুষকে হেনস্থা করছে। এই অভিযোগ তুলে কিন্তু শ্রীকৃষ্ণপুর থেকে আমরা বেরিয়া বলে এই দীর্ঘ রাস্তা, রাজ্য সড়ক, সেখানে কিন্তু টায়ার জেলে বিক্ষোভ দেখাচ্ছে। তার একটাই দাবি, শুধুমাত্র নির্বাচন কমিশন সাধারণ মানুষকে হেনস্থা করছে, এই অভিযোগ তুলে কিন্তু তারা বিক্ষোভ করছেন, রাস্তা অবরোধ করছেন। ইতিমধ্যেই ashoknagar থানার পুলিশ সেখানে গেছেন, কিন্তু তাদের দিক থেকে একটাই দাবি যে যেভাবে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে হেনস্থা করছে এবং দূর দূরান্ত প্রায় বাড়ি থেকে আঠেরো কিলোমিটার দূরে সেখানে হিয়ারিং সেন্টারে যেতে হচ্ছে একাধিকবার, তা নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার মানুষ। তার একটাই দাবি যে এই হিয়ারিং সেন্টার কাছে করতে হবে এবং এই যে সাধারণ মানুষকে ছোট সমস্যা নিয়ে হিয়ারিং এ ডাকা হচ্ছে সেইগুলো থেকে নিষ্পত্তি করতে হবে, এমনটাও কিন্তু অভিযোগ।
একেবারেই জিয়াউল, কিন্তু এর সুনান সুরাহা কবে হবে সেটা কিন্তু কেউ এখনো পর্যন্ত জানে না। বিক্ষোভ কিন্তু চলছে, কিন্তু সুরাহার আশায় এই বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসী।
জনগণ, বহু মানুষ হয়রানি হচ্ছে। কেন এইভাবে হচ্ছে? এখন আমাদের সঠিক কাগজপত্র থাকা সত্ত্বেও বিশাল হয়রানি হতে হচ্ছে। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুর আমরা, আমাদের সব জলাঞ্জলি চলে যাচ্ছে, বাল বাচ্চা খেতে পাচ্ছে না। সঠিক কাগজপত্র জমা দিয়ে আমরা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, তা সত্ত্বেও এরকম ভুল হচ্ছে।
আর দিকে দিকে বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রাখছিলাম, ছবি দেখাচ্ছি এক এক করে আপনাদের। তিন জায়গাতেই কিন্তু এই বিক্ষোভ। কোথাও বিডিও থেকে যে সেন্টার সেটা পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে, কোথাও ফিফটি পার্সেন্টেরও বেশি ভোটারদেরকে হিয়ারিং এ ডেকে ফেলা হয়েছে। একের পর এক অভিযোগ, একবার হিয়ারিং এ ডাকার পর আবার হিয়ারিং এ ডাকা হয়েছে। baduria থেকে শুরু করে ashoknagar বিভিন্ন প্রান্তের দিকে আমরা নজর রেখেছি, সেই সব ছবি আপনাদের দেখাচ্ছি। দেখাচ্ছি বর্ধমানের mongolkot এর ছবিও।
দিক দিক দিক।